Top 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 করে পড়ছে।
তোমরা যদি review দিতে তোমরা যদি রিভিউ দিতে থাকো তা খাবা কখন?
একটি বেকায়দা
বেকায়দা বলতে বেকায়দা, আজকে আমি আর আমার বন্ধু সাকিন ওরফে ককটেল বাবু চলে গেছি সেই সম্রাট ভাইয়ের বিখ্যাত বেকায়দা চা খেতে। তো বাসা থেকে নিচে নেমেই দেখি ককটেল বাবু সম্পূর্ণ রেডি হয়ে বসে আছে। আমরা আর বেশি দেরি না করে বেকায়দা চায়ের উদ্দেশ্যে রওনা দিলাম ভৈরবা দিকে। বেশ খানিকটা পথ অতিক্রম করে অবশেষে আমরা পৌঁছে গেলাম বেকায়দা চায়ের স্টলে। বেকায়দা চায়ের দোকানে এসে দেখি দুনিয়া এখন পৃথিবী হয়ে গেছে বাবা। এতগুলো মানুষ সবাই নাকি বসে আছে বেকায়দা চায়ের জন্য আধা ঘন্টা ধরে, এটা কোনো কথা? চলেন আর বেশি দেরি না করে দোকানের কিছু সিনেমাটিক ভিডিও দেখে নিই।
दूर तक निगाह में है गुल खिले हुए।
ये खिला है आपकी निगाहों से, फूल भी हो दरमियाँ तो फासले हुए।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
মূলত সম্পূর্ণ দোকানটি ডেকোরেশন করা হয়েছে আমাদের পুরাতন দিনের কিছুর ঐতিহ্যের ছাপ দিয়ে। এদিকে ককটেল বাবু চায়ের অপেক্ষায় বসে আছে, কখন আসবে তার চা, কখন হামলে পড়বে চায়ের উপর। বলতে না বলতে কিছুক্ষণের মধ্যে চলে আসলো আমাদের চা ও গরম গরম রুটি পোড়া। এই সুন্দর রুটি পোড়া দেখে আমার বন্ধু ককটেল বাবু জিভে পানি চলে এসেছে, বলছে সে নাকি সব একাই খাবে। চলুন ককটেল বাবুর কাছ থেকে শুনে নেওয়া যাক বেকায়দা চায়ের স্বাদটি কেমন ছিল।
ককটেল বাবু
বিসমিল্লাহ।
হুম, খানদানি বাইট,
হুম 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 অস্থির অস্থির,
অস্থির।
দাঁড়াও আর একটু পরে পরে।
একের পর।
তার কাছ থেকে শুনতেই পেলেন চায়ের স্বাদ কেমন ছিল। এখন আমার পালা, দেখা যাক আমার কাছে চায়ের স্বাদটি কেমন লাগে।
তোমরা যদি রিভিউ দিতে থাকো তা খাবা কখন?
একটি বেকায়দা
আমি
ভাই পাশে বসেন,
ভাই বসেন, ভাই বসেন।
তুমি যদি রিভিউ দিতে থাকো।
রিভিউ ছাড়া কোনো কথা হবে না, অল টাইম অ্যাভেলেবল।
রিভিউ ছাড়া কোনো কথা হবে না, অথেন্টিক চাই, একেবারে অথেন্টিক।
এই চা যে সে চা না, এই চার মধ্যে অন্য ব্যাপার স্যাপার আছে।
প্রেম আছে অনেক।
এখন একটা বাইট আমাদের সম্রাট ভাই নেবে।
প্রেম ভালোবাসা, বিসমিল্লাহ।
হ্যাঁ
হুম হুম
ও তাই তো, এ একে সর্বনাশ,
পুরো বেকায়দা সব বোনাস মানে
অস্থির,
একটি বেকায়দা।
হ্যাঁ
এ কি বেকায়দা,
এ বাবা, আমি তো বুঝতে পারিনি যে রুটির সাথে চা এত স্বাদ। যারা এসে শুধু চা খেয়ে গেছে জীবনে পুরোই লস।
পুরোই লস।
পুরোই লস আসলেই।
এই রুটির সাথে কি কি দেয়া জানেন? তিল দিয়া, গুঁড়ো দুধ দিয়া, মধু দিয়া, দিয়ে পুরনো।
মধু দেওয়া আছে, মধু দেওয়া আছে, তারপরে আরো মিল্ক দেওয়া আছে।
হুম
হ্যাঁ ইনশাল্লাহ সামনের দিনে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট, হুম এইগুলোর ইয়ে থাকবে,
মানুষ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাউডার থাকবে।
মানুষ নাকি এই হচ্ছে যে ইয়ে মধু দিয়া পাউরুটি পোড়া খাইতে কুষ্টিয়ায় যায়। পাগল হয়ে গেছে ওরা, পাগল হয়ে গেছে ওরা।
আসলে কুষ্টিয়া চার সাথে তো তুলনা হয়,
ভৈরব বাজারে চলে আসলে
ভৈরব বাজারে চলে আসবে বেকায়দা চার দোকানে।
ভৈরবা বাজারে আসতে হবে।
একদম।
আরে আল্লাহ, আর এর ভিতরে অস্থির স্বর।
এই তোমাদের শহর কোথায় মেলাগুলো
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বেকায়দা ভালোবাসা, বেকায়দা ভালোবাসা।
এখনো নিচে ভাসছে। হ্যাঁ অবশ্যই।
খাও।
তো অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা আর বেশি দেরি না করে ওখান থেকে বের হয়ে আসি। দুজনে মোটরসাইকেলে গল্প করতে করতে চলে আসি মহেশপুরের দিকে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।